সর্বপ্রথমে আমি ফেসবুক টিম এবং আমার সাবস্ক্রাইবারদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, যাদের জন্য আমি আজকে এই লাইভে আসতে পারছি। Thanks a lot. আজকের এই প্রথম লাইভ এ আমি ট্রাভেল বিষয়ক কিছু টিপস শেয়ার করব। একজন ভ্রমণকারীর ভ্রমণের পূর্বে কিছু বিষয় অবশ্যই খেয়াল করতে হয়, যেমন মনস্থির করে চিন্তা ভাবনা করে পরিকল্পনা নিয়ে ভ্রমণ করতে হয়। নাম্বার 2 হচ্ছে কোথায় কখন ভ্রমণে যাবেন, কোন কোন জায়গায় ভ্রমণে যাবেন, এগুলোর একটি লিস্ট তৈরি করে ফেলুন। এতে করে আপনার ভ্রমণ সহজ হবে। নাম্বার 3 হচ্ছে যে জায়গায় বা যে দেশে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন সেই জায়গার এবং বা সেই দেশের আঞ্চলিক ভাষা সম্পর্কে ধারণা নিয়ে যান। টুকিটাকি কিছু ভাষা শিখে যান, এতে করে আপনারই লাভ হবে। নাম্বার 4 হচ্ছে ভ্রমণের পোশাক। কোন পোশাক পরে যাবেন, আরামদায়ক পোশাক সেটা অবশ্যই হতে হবে। কী ধরনের পোশাক পরে যাবেন সেটা আগেই নির্ধারণ করে রাখুন। নাম্বার 5 হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র সাথে করে নিয়ে যাওয়া। ভ্রমণের পূর্বে দরকারি কাগজগুলো আগেই গুছিয়ে রাখুন, এতে করে ভ্রমণের সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা পাবে। 6 নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স, ঔষধ, টুথব্রাশ সহ প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আগেই ব্যাগে গুছিয়ে রাখুন।
অযথা জিনিসপত্র না নিয়ে যাওয়াই সবচেয়ে ভালো হবে। ব্যাগ যত ভারী হবে, আপনার ভ্রমণ আরামদায়কের পরিবর্তে নিরানন্দ হয়ে যেতে পারে। তাই অযথা কাপড় চোপড় বা জিনিসপত্র নিয়ে ব্যাগ ভারী করবেন না। নাম্বার 7, সুস্থ অবস্থায় ভ্রমণ করুন। অর্থাৎ আপনি যদি অসুস্থ হন অথবা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ভ্রমণ না করাই ভালো। কারণ অসুস্থ অবস্থায় ভ্রমণ করে আপনি কোনো আনন্দই পাবেন না। তো ভ্রমণ বিষয়ক কিছু টিপস শেয়ার করলাম। এখন আমি যারা নতুন বা প্রথম বিমান ভ্রমণ করবেন তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলছি। যারা নতুন অথবা প্রথম বিমান ভ্রমণ করবেন তারা হয়তো ভাবতে পারেন যে বাস অথবা ট্রেনে যেরকম ভ্রমণের কিছুক্ষণ আগে গেলেই চলে, বিমান ভ্রমণের ক্ষেত্রে মনে হয় একটু আগে গেলেই চলবে। আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনার ফ্লাইটের টিকিটে যে সময় উল্লেখ দেওয়া থাকে সেটি হচ্ছে বিমান উড্ডয়নের সময়, অর্থাৎ বিমানটি এয়ারপোর্ট থেকে কয়টায় ছেড়ে যাবে সেই সময়টায় টিকিটে উল্লেখ করা থাকে। কিন্তু এর আগেই চেকিং, ইমিগ্রেশন, বোর্ডিং ইত্যাদি কিছু কিছু বিষয়াদি আছে যেগুলো সম্পন্ন করতে হয় এবং এই চেকিং, বোর্ডিং, ইমিগ্রেশন এগুলো সম্পন্ন করতে নির্দিষ্ট পরিমাণ একটা সময় লাগে। সেটা হতে পারে 1 থেকে 1.5 ঘন্টা অথবা 1 ঘন্টা, যাই হোক একটা নির্দিষ্ট ভালো সময় এর জন্য দরকার হয়।
তাছাড়া ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটের আধা ঘন্টা আগেই চেক ইন বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ চেক ইন যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনি আর এয়ারপোর্টে ঢুকতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার ফ্লাইটটি বাতিল হয়ে যেতে পারে। তাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামীতে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবসময় সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, এতে করে আমি ভিডিও বানানোর ক্ষেত্রে উৎসাহিত হব। আজকে আর কথা বাড়াবো না, পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে, বিশেষত আমার এই চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে ট্রাভেল বিষয়ক এবং সমাজের কিছু অসঙ্গতি বিষয়ক ভিডিও তৈরি করার মাধ্যমে এই চ্যানেলটি খোলা হয়েছে। আশা করি সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।